নমস্কার, Somalia's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Payesh বা পরমান্ন। এটা বাঙালির অতি সুস্বাদু একটি রেসিপি। যে কোনো শুভ অনুষ্ঠানে সবার বাড়িতেই কিন্তু এই Payesh হয়ে থাকে। ঠাকুর পুজোর ভোগেও কিন্তু আমরা Payesh দিয়ে থাকি। আমি কিভাবে Payesh করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পায়েসের জন্য আমি দু মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। আমি এইভাবে মাপটা করি যে হাফ লিটার দুধের জন্য দু মুঠো গোবিন্দভোগ চাল। আমি এই নিয়মেই কিন্তু পায়েসটা করে থাকি। দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। দুধটা ফুটে গেছে। এখন আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর সমানে নাড়তে হবে। চালের মধ্যে অনেকে ঘি মিশিয়ে তারপর চালটাকে দুধের মধ্যে ছেড়ে দেয়, এটাও করতে পারেন আপনারা, কিন্তু আমি ঘিটা পরে দিয়েছি। পরে দিলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। ভালো করে নেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে তিনটে ছোটো এলাচ একটুখানি থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। ভালো করে নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা আমি এখন মিশিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে আর চালটা কিন্তু দলা পাকিয়ে যাবে না, এছাড়া নিচেও কিন্তু লেগে যাবে না। চালটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো মিষ্টি দেওয়া যাবে না। দেখুন চালটা কিন্তু একটু চাল চাল মতো আছে, এখনও সিদ্ধ হয়নি, আর একটু ফোটাতে হবে। চালটা সিদ্ধ হলে তবেই এখানে আমি মিষ্টিটা যোগ করব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন দেখুন চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বাতাসা, দিয়ে দেব। যেই বাটি মাপ করে আমি চালটা নিয়েছি সেই বাটিরই দু বাটি বাতাসা দিয়ে দিলাম। মানে দু বাটি বাতাসা মানে 100 গ্রাম মতো বাতাসা দিচ্ছি। বাতাসাটা দিলে কিন্তু খেতে অপূর্ব লাগে, একটু ক্ষীর ক্ষীর মতো খেতে হয়। বাতাসাটা দেওয়ার পর একটুখানি দেখুন পাতলা হয়ে গেছে, ঘনত্বটা অনেকটাই পাতলা হয়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না।
আবারও আমি একটুখানি ফুটিয়ে নিচ্ছি। আমি মাঝে একটু চেক করে নিয়েছিলাম, আমার মিষ্টিটা একটু কম মনে হলো। যারা মিষ্টি কম খান তারা এতেই ঠিক আছে, কিন্তু আমি একটু মিষ্টিটা বেশি পছন্দ করি, সেই জন্য আমি এখানে আরও এক বাটি চিনি অ্যাড করব। চিনিটা দেওয়ার আগে আমি এখানে এক প্যাকেট আমুল গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা কিন্তু আপনারা এমনি আগে দুধের সাথে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে পরে তারপর দিতে পারেন। আমি এখানে এভাবেই দিয়েছি। হয়তো এখানে এই যে দলা পাকিয়ে আছে মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু নাড়তে নাড়তে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর একটু দুটো যদি দলা মতো মুখে পড়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তবে এটা নাড়তে নাড়তে কিন্তু এই দলা পাকানো ভাবটা থাকবে না, এটা মিশে যাবে। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমার মিষ্টিটা মনে হয়েছে একটু কম হয়েছে। পায়েসে কিন্তু আমি কোনো নুন দিলাম না, অনেকে সামান্য নুন দেন, কিন্তু আমি কিন্তু নুন দেই না। নুন ছাড়াই কিন্তু ভীষণই ভালো হয়। আর মিশ্রিও দিতে পারেন, ছোট মিশ্রিও অনেকে দেয়, সেটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও একটু পাতলা হয়ে গেছে ঘনত্বটা, এর জন্য আমি আরও কিছুক্ষণ এই পায়েসটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে। আমার Payesh রান্না কমপ্লিট। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, পুরো একদম মনে হচ্ছে যেন ক্ষীর। আপনারা বাতাসা দিয়ে এইভাবে যেভাবে আমি করেছি এইভাবে করে দেখবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আর আমার চ্যানেল Somalia's Creation-কে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।